হ্যালো দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা জানতে পারবেন সর্বশেষ মহার্ঘতা ও নতুন কাঠামো আপডেট নিউজ। আপনি যদি একজন সরকারি চাকুরিজীবী হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার চাকুরিজীবী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। তো শুরু করছি আজকের নিউজ, ছয় নভেম্বর দুই বিস্তারিত। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের কাজ শুরু করেছে পে কমিশন। বিভিন্ন সরকারি কর্মকর্তা ও কর্মচারী সংগঠন ইতোমধ্যেই তাদের প্রস্তাব কমিশনের কাছে জমা দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে বেতনের হার ও সরকারের উপর অতিরিক্ত আর্থিক চাপের বিষয়টি। নতুন পে স্কেলে সত্তর থেকে একশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তিনি আশা করছেন, আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে পে কমিশনার প্রস্তাব জমা দেওয়া হতে পারে। কর্মচারী সংগঠনের প্রস্তাব ও প্রত্যাশা। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ প্রস্তাব দেওয়া হয়েছে। তাদের সুপারিশে বলা হয়েছে, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হোক, গ্রেড সংখ্যা হ্রাস করে বর্তমান বিশটি গ্রেড কমিয়ে বারোটিতে নামিয়ে আনা হোক। ফেডারেশনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও মুখপাত্র আব্দুল মালেক গণমাধ্যমকে বলেন, সর্বশেষ দুই হাজার পনেরো সালে পে স্কেল হলেও দুই হাজার বিশ সালে নতুন স্কেল হওয়ার কথা থাকলেও হয়নি। তিনি জানান, নিয়মিত হলে দুই হাজার পঁচিশ সালে সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকায় পৌঁছাত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমানে কর্মচারীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাই পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, বর্তমানে বেতন বৈষম্য রয়েছে এক is to দশ অনুপাতে, যা কমিয়ে এক is to চার করার প্রস্তাব করা হয়েছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আগামী পর্ব নতুন কোনো আপডেট নিউজ ভিডিওটি। ধন্যবাদ।